এই মুহূর্তে বৈঠক, বিকাশ ভবনে যে বৈঠক, সেই বৈঠকের ছবি আমরা দেখতে পাচ্ছি। একেবারে বৈঠকের ভেতর থেকে সেই ছবি, যেখানে বৈঠক চলছে সেই বৈঠকের ছবি। বৈঠক এখনো শুরু হয়নি। বৈঠকে যারা প্রতিনিধি দল গিয়েছেন, ৮ জন চাকরিহারা শিক্ষক, তারা ইতিমধ্যেই নিজেদের আসন গ্রহণ করেছেন। বিকাশ ভবনের সেই ছবি, যেখানে আজ এই বৈঠক থেকে আদতে কোনো সমাধান সূত্র কি বেরোতে পারে, কোনো আশার আলো কি দেখতে পাবেন আজকে এই বৈঠকের পর চাকরিহারারা? অন্যদিকে আচার্য সদনের বাইরে আমরা জানি একাধিক শিক্ষক তারা চাকরি হারিয়ে তারা অনশনে বসেছেন, অনির্দিষ্টকালের অনশনে বসেছেন।
Hello hello hello.
যারা বৈঠক করতে গিয়েছেন তারা বৈঠকে ঢোকার আগে পর্যন্ত তারা বলেছেন তারা তাদের দাবিতে অটল, অনড়। তারা তাদের উত্তরপত্র অর্থাৎ ওএমআর শিট, এবং আমরা দেখতে পাচ্ছি যারা বাইরে ছিলেন লিফটের বাইরে ১২ জন টোটাল, তাদের মধ্যে ৮ জনকে ঢুকতে দেওয়া হয়েছিল, বাকিদের ঢুকতে দেওয়া হয়নি। সেই ৪ জনের মধ্যে দুজনকে আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে ১২ জনই সম্ভবত গিয়েছেন বিকাশ ভবনের বৈঠকে। আমরা পরবর্তী সময় আবার এই বিষয় নিয়ে কথা বলবো, কিন্তু যে বিষয়টা নিয়ে তারা আজকে বৈঠকের জন্য গিয়েছেন, বৈঠক যে কোনো মুহূর্তে শুরু হতে পারে। তারা দাবি করছেন তাদের চাকরি ফেরতের, অন্যদিকে তারা মিরর ইমেজ আপলোডেরও দাবি জানাচ্ছেন। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্ণব মজুমদার। অর্ণব, মোট ১২ জনকেই কি ঢুকতে দেওয়া হয়েছে বৈঠকে?
দেখো, এখনো পর্যন্ত 12 জন নয়, প্রাথমিক ক্ষেত্রে 8 জন এসছে এবং পরবর্তী ক্ষেত্রে আরো 4 জন তাদেরকে কিন্তু নিয়ে আসা হবে। যদিও যে রুমটিতে মূলত এই কনফারেন্স হবে, অর্থাৎ শিক্ষা দপ্তরের যে কনফারেন্স রুম রয়েছে, সেখানে কিন্তু ইতিমধ্যেই 8 জন প্রবেশ করেছে এবং কিছুক্ষণের মধ্যেই শিক্ষামন্ত্রী তিনিও প্রবেশ করবেন এবং অন্যান্য যারা অফিসিয়ালসরা রয়েছেন শিক্ষা দপ্তরের তারাও কিন্তু রয়েছেন। মূলত মিরর ইমেজ প্রকাশ থেকে একাধিক বিষয়, সেই বিষয়গুলোকে কিন্তু এখানে তুলে ধরা হবে এবং সেই বিষয়গুলোতে শিক্ষামন্ত্রী কি জানান, শিক্ষা দপ্তরের যারা হায়ার অফিসিয়ালসরা রয়েছে তার মধ্যে শিক্ষা সচিব সহ যে যারা একাধিক হায়ার অফিসিয়ালসরা রয়েছেন তারা কি জানান সেই বিষয়টাকেও কিন্তু দেখা হবে এবং সেই বিষয়টা দেখার পর পরবর্তী পদক্ষেপ কিন্তু ঠিক করবেন যারা আন্দোলনকারীরা। তবে প্রাথমিকভাবে 8 জন কিন্তু এসেছেন এবং তার পরবর্তী ক্ষেত্রে আরো 4 জন তাদেরকে যোগ দেওয়ার জন্য কিন্তু বলা হবে শিক্ষা দপ্তরকে এই চাকরিহারা শিক্ষকদের তরফ থেকে এবং তার পরবর্তী ক্ষেত্রে পদক্ষেপ নেওয়া হবে। দেখতেই পাচ্ছ এই মুহূর্তে শিক্ষা দপ্তরের কনফারেন্স রুমের ছবি এবং সেই কনফারেন্স রুমের ছবিতেই যেটা দেখা যাচ্ছে যে এখনো পর্যন্ত কিন্তু বৈঠকের জন্য যে সমস্ত প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু একবারে শেষ মুহূর্তে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শিক্ষামন্ত্রী এখানে প্রবেশ করলেই কিন্তু যে বৈঠক, সেই বৈঠক কিন্তু শুরু হবে। বিশাখা।
আমরা সেই বৈঠকের দিকে নজর রাখছি এবং সেই দিকে তুমিও নজর রাখো। আমরা আবার তোমার কাছে আসবো, তার আগে আরো একবার দর্শকদের জানিয়ে দিই, যে ছবি দেখতে পাচ্ছেন তা হলো বিকাশ ভবনে বৈঠক হবে, সেই বৈঠকে থাকবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। যে কোনো মুহূর্তে এই বৈঠক শুরু হবে। এই বৈঠক থেকে কি আদৌ কোনো রকম সমাধান সূত্র পাওয়া যাবে? কারণ দাবি যা করা হচ্ছে সেই দাবি যদি মেনে নেওয়া হয় শিক্ষামন্ত্রীর তরফ থেকে, তাহলে তো সব দিকেই সমস্ত সমস্যা অন্তত আশু সমাধান মিলবে এমনটাই আশা করা হচ্ছে। কিন্তু সেই দাবি কি তিনি মানবেন বা প্রশাসন কি মানবে, এই নিয়ে অবশ্যই একটা প্রশ্নচিহ্ন রয়েছে। আমরা দেখতে পেয়েছিলাম অর্ণব, যে যাদেরকে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বৈঠকে, তাদের মধ্যে একজন নীল জামা পরা ব্যক্তি, একজন টুপি পরা ব্যক্তি, তারা চাকরিহারা, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না প্রাথমিকভাবে, তারা আলাদা দুজনে বসে রয়েছেন কনফারেন্স রুমের মধ্যেই। তাদেরকে কি পরবর্তী সময় ঢুকতে দেওয়া হলো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।